কেমন আছো সবাই তোমরা? নতুন আর একটা দিন শুরু করলাম। স্মৃতির পাতায় আর একটা দিন যুক্ত হলো। স্মৃতির পাতা কেন বলি জানো? কারণ ডায়েরি লেখার মতন সময় আমাদের কারোর কাছে নেই, হয়তো আমার কাছেও নেই। তাই আজকে যে নতুন দিনটার ভিডিও রাখলাম, সেই দিনটাই আমার কাছে ডায়েরির পাতায় যোগ হলো, স্মৃতির পাতাতেও যোগ হলো, তাই আর কি বলা। Welcome back to my channel. নতুন একটা ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে আবার চলে এলাম। খুব ভালো করে ভিডিওটা দেখো এবং স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। আমি সকালে উঠেই স্নান করে আগে পুজোটা করে নিয়েছি, তারপর সবজি কাটছি, কারণ আমার এই শ্রাবণ মাসটা পুরোটাই একটা ভেজ, কারণ আমি সেইভাবে শ্রাবণ মাসে বাইরের খাবার খাই না, তাই সবজির পরিমাণটাই খুব খাবারের মধ্যে একটু বেশি থাকে। আর তার থেকেও বড় কথা, আমি কারোর হাতেও খাই না। খাই না বলাটা ভুল, মানে কেউ রান্না করে দিলে আমি সেই খাবার খেতে পারি না, তাই জন্য আমি নিজেকেই সবটা করে নিতে হয়। কী অদ্ভুত ব্যাপার, একদিন মা না করে দিলে সেই খাবার হয়তো ভালোই লাগতো না, আবার মা করে দিত, নিজে কিছু জানতাম না। বিয়ের পর থেকে মানে প্রত্যেকটা মেয়েই হয়তো দুম করে কীরকম বড় হয়ে যায়, তাই না? সবাই নিজেরটা নিজে বুঝতে শেখে, কষ্ট যন্ত্রণা দুঃখ সবটা ভুলে গিয়ে শ্বশুরবাড়ির লোকেদেরকে নিয়ে সুন্দর করে গুছিয়ে সংসার করে। কী অদ্ভুত মেয়েরা, তাই না? আবার সমান তালে কাঁধ মিলিয়ে বাইরের কাজও করে, আবার ছেলে মেয়ের পড়াশোনার জন্যও চেষ্টা চালিয়ে যায়। অদ্ভুত এই বিচিত্র জীবন মেয়েদের, তবে সুন্দর। মেয়েরা কখনোই ভাবে না যে আমাদের এত কষ্ট হচ্ছে, কারণ তাদের এই প্রিয়জনদের মুখের হাসিটাই আমার মনে হয় এত কষ্টের রসনা যোগায়। অনেক বাজে কথা বলে ফেলছি। কোনো একটা সময় আঁকাটা হয়তো একটু শিখেছিলাম, সেই কারণের জন্যে আজও তুলির টান আমাকে পিছু ডাকে। তো সেই টানেই কখনো কখনো বসে পড়ি কিছু একটা করতে। থালাটা আমি অনেক দিন আগেই কিনেছিলাম, খুব ট্রেন্ডে চলছে এই পেন্টিং গ্লাস থালা, এই ডিজাইন করা থালা। তো আমিও থালাটা বাড়িতেই রেডি করব বলে নিয়েই এসেছি। ব্যাস এইটুকুনি করে রেখেছি, পুরোটা যেদিন করব অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব।
চেষ্টা করি আর কি নিজের জীবনের কিছু সত্তা অন্তত বাঁচিয়ে রাখতে। সেইভাবে হয়তো আগের মতো তুলির টান আর হাতে নেই, কারণ সবটা সামলাতে সামলাতে তুলির টান কোথাও একটা হারিয়ে গেছে। তাও চেষ্টা করে যাই, কারণ ভালোবাসা এই তুলির টানের ওপরই, ভালোবাসা টেকেই যায়। তো যাই হোক, সারাটা দিন সুন্দরভাবে কাটলো। সেই দিন আমার সোমবার ছিল, আমার পুরোপুরি উপোস। তো আমি সন্ধেবেলা একটু বাড়ির মধ্যে সন্ধে দিচ্ছিলাম। সেইভাবে তো আমার বাড়িতে থাকা হয় না সন্ধেবেলা। এই শ্রাবণ মাসটা বলেই হয়তো আমি সোমবারগুলোতে বাড়িতে আছি, অন্য কোনো সময় হলে হয়তো সোমবারেও আমাকে পার্লারে চলে যেতে হয়, কিন্তু এই সময়টাতে আমি বাড়িতে আছি, তাই চেষ্টা করি যে যেটা দিন আমি বাড়িতে থাকার একটু সন্ধেটা ঠিকভাবে দেওয়ার। চেষ্টাই করে যাচ্ছি এখনও পর্যন্ত। হয়তো এগিয়েছি, অনেকবার পিছিয়েও পড়েছি, মুখ থুবড়েও পড়েছি, কিন্তু চেষ্টা তো চালিয়েই যেতে হবে সমস্ত কিছুর জন্যে। এই করতে করতে হয়ে যাচ্ছে। যাই হোক, সন্ধেটা আমি দিয়ে নেওয়ার চেষ্টা করছি। সন্ধে দেওয়া কমপ্লিট। তানিষ্কার পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। আমি চাইছিলাম ওকে একটু পড়তে বসাতে, কিন্তু প্রচুর বদমাশ করে, পড়তে তো বসেই না। আর আমি একদমই সময় পাই না যে ওকে নিয়ে একটু পড়তে বসাবো। তো সেই কারণের জন্যেই আরও ওকে দেখা হয় না। তবে চেষ্টা করি। সারাদিনের শেষে আমারও কোথাও গিয়ে আর ভালোই লাগে না, তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি। মাঝে মাঝে মনে হয় আমি একটা ব্যর্থ মা, কারণ সব কিছুটা এক জীবনে পাওয়াই হয়তো হয়ে উঠল না। ভালো মেয়ে হতে পারলাম, ভালো বউ হতে পারলাম, আমার মনে হয় ভালো মা আর হয়ে উঠতে পারলাম না, কারণ তানিষ্কাকে আমি ঠিকভাবে পড়াতেই পারি না। তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টা তো করতেই হবে, কারণ সবথেকে ভালোবাসার মানুষ, সবথেকে প্রিয় মানুষ তো এটাই, তার জন্যে তো চেষ্টা চালিয়েই যেতে হবে। আশা করছি চেষ্টা করতে করতে একদিন ও বড়ই হয়ে যাবে, সেদিন ও বুঝতেও শিখে যাবে, নিজের কাজটা নিজেও করতে শিখে যাবে। সেই দিনের অপেক্ষাটাতেই আছি, আর কিছু না। যাই হোক, ওকে পড়িয়ে নিলাম কিছুটা সময়, চেষ্টা করেছি 9টা পর্যন্ত পড়িয়ে নেওয়ার। তারপর আমি তোমাদের সাথে একটা হোম রেমেডি শেয়ার করব আজকে। আমি তার বিষয়ে ভিডিওটা একটু আগে থাকতেই শুরু করে দিলাম, কারণ এই সারাদিনের পর আমরা ভীষণ টায়ার্ড হয়ে যাই, তখন আমরা কি করি? খুব ভালোভাবে একটা ফ্যান চালাই, তা না হলে এসি চালিয়ে তার তলায় বসে পড়ি। তাহলে কি হয়? আমাদের ক্লান্তিটা দূর হয়, কিন্তু আমাদের স্কিনও টায়ার্ড হয়, স্কিনও ক্লান্ত হয়ে যায়। তাকে ফ্রেশ করার জন্যে আমরা কী করি? কিছুই না, ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ময়শ্চার বা নাইট ক্রিম লাগিয়ে শুয়ে পড়ি। কিন্তু হোম রেমেডিও তো মাঝে মাঝে দরকার। তো তাই আজকে আমি তোমাদের জন্য একটা ক্লিনজার বলো বা ফেস প্যাক বলো, আমি এটা শেয়ার করেছি। আমি কোনো স্কিন তোমাদের মেনশন করে দেবো না, কারণ ড্রাই স্কিন হলে তোমরা প্যাক হিসাবে নয়, তোমরা ক্লিনজার হিসাবে ইউজ করো। আর যদি তোমরা নর্মাল স্কিন বা কোনো রকম প্রবলেমেটিক স্কিন হয়, তোমরা প্যাক হিসাবে ইউজ করতে পারো। এখানে আমি দিয়েছি বেসন 2 চামচ, দুধ 2 চামচ আর মধু 1 চামচ। বেসন আমাদের এমনিই একটা ক্লিনজারের কাজ করছে, আর দুধ হচ্ছে ড্রাই স্কিনের জন্যে ভীষণভাবে ময়শ্চার লেভেল একটা ক্লিনজার। আর মধু কী কাজে লাগে স্কিনের তোমরা প্রত্যেকেই জানো, এটা নতুন করে আর বলে দেবার মতন কিছু নেই। খুব ভালোভাবে পেস্টটাকে গুলতে হবে খুব সুন্দরভাবে, তারপর পেস্টটা তোমরা মুখে লাগাবে। হার্ডলি 15 মিনিট রাখবে, তারপর প্লেন জল দিয়ে তোমরা ওয়াশ করে নেবে। এটা আমার নিজস্ব একটা হোম রেমেডি প্যাক বা ক্লিনজার। এটা করার একটাই কারণ, আমি মাঝে মধ্যে হোম রেমেডি অনেক কিছুই করে থাকি, যেমন ওয়াটারমেলন মানে তরমুজ, তরমুজটাকে একটুখানি রেডি করে আইস কিউব করে সেটাকেও একটা স্কিনটাকে ফ্রেশনেসের জন্যে স্কিনের মধ্যে লাগাই। আমি সব কিছুই তোমাদের সাথে পুজোর আগে শেয়ার করব, যাতে তোমরা হোম রেমেডি জিনিসগুলো পাও এবং তোমরা উপকৃত হও। তোমরা যে যার মতন হিসাবে এটা ইউজ করবে, ভীষণ ভালো, খুব ভালো। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কজন ইউজ করলে কার কী উপকারে লাগলো, অবশ্যই তোমরা বলো। কিন্তু ভীষণ ভালো স্কিনকে চটজলদি একটা ফ্রেশনেস আনার জন্যে ভীষণ ভালো। তোমরা যারা মনে করছো যে আমরা স্কিনের মধ্যে বেশিক্ষণ রাখবো না, ক্লিনজার হিসেবে তোমরা ইউজ করতে পারো, তাহলেও কিন্তু তোমাদের স্কিনে ভীষণ ভালো হবে, খুব ভালো লাগবে। আমার রুমে হয়তো লাইট সেইভাবে নেই, আমি তাই তোমাদেরকে পুরো মানে প্যাকটা লাগানোর পর ওটা দেখাতে পারলাম না। টাটা।